আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বানাবো চিকেন চিজ দিয়ে দারুণ একটা নাস্তা, পাউরুটি দিয়ে। চলেন বানাই। এখানে আমি বুকের দুইটা মুরগির দুই পাশে মাংস নিয়েছি, একটা অল্প ছিল আর কি, আড়াইটায় ধরেন 3.5টা। এটাকে ছোট ছোট করে কেটে নেব। কেটেছি। এখানে আমি এক চামচের একটু কম অরেগানো দিচ্ছি, হাফ চামচ চিলি ফ্লেক্স, স্বাদ ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ গরম মশলা গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হাফ করে দিচ্ছি স্বাদ মতো লবণ, কারণ আমি সয়া সস দিব, সেখানে লবণ আছে। 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিব। এখানে আমি একটা লেবুর 4 ভাগের 1 ভাগ নিয়েছি চিপে। এখানে আমার 1 টেবিল চামচ হবে না, 2 চা চামচ হবে। এরকম 2 চা চামচ আমি লেবু দিছি এখানে। আপনারা টক দই ইউজ করতে পারেন, আমার টক দই ছিল না তো লেবু ইউজ করেছি আমি এখানে। এখন আমি আদাটা দিয়ে দিব, রসুন, এগুলোকে ভালো করে মিক্স করে 30 মিনিট ঢেকে রেখে দিব। আমার মাখানো হয়ে গেছে, আমি এটাকে ঢেকে রেখে দিব। এটা 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিব আমি। এখানে আমি চিজ নিয়েছি, মজিলা চিজ, 8 পিস পাউরুটি নিয়েছি আমি। ফ্রাই প্যান নিয়ে নিলাম। আমি এখানে যে মাংসটা মাখায় রেখে দিয়েছিলাম সেটাকে এখন রান্না করব। 30 মিনিট পরে যে আমি শুধু তেল দিলাম, এখন এই মাংসটা ঢেলে দিব। এখানে পানি টানি কিছু ইউজ করব না, এতে উঠে সিদ্ধ হয়ে যাবে, সময়ও বেশি লাগবে না, অল্প সময় হয়ে যায়। আমি 2 মিনিট ঢেকে রেখে দিব, ওই থেকে যে পানিটা উঠবে ওই থেকে সিদ্ধ হয়ে যাবে। চাইলে আপনারা একটু ঝাল টাল বেশি করে দিতে পারেন, আমার বাচ্চা খাবে তো এই জন্য ঝাল কম ইউজ করছি আমি এখানে। গোলমরিচের গুঁড়াটা দিতে পারেন, যেটা আমি দিইনি। এখানে আমি ঢেকে দিলাম। আমি ঢাকনা উঠেছি, দেখেন কত পানি ছেড়ে দিছে মাংস থেকে। এখন এই পানিটা টানা পর্যন্ত ওয়েট করব। আমার পানি টেনে গেছে, মাংস সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
এখানে আমি কিছু চিজ ইউজ করব, চিজ দিব আর কি। আমি যে কেটে রেখেছিলাম ওখানে হাফ কাপের মতো হবে, আমি এখানে চিজ ইউজ করছি। এটাকে ভালো করে চুলা বন্ধ করে দিয়েছি, আমি অলরেডি চুলা বন্ধ করেছি। গরমে যেটা ছিল ওইটাই গরম তাপে গলে গেছে। আমি এবার নেড়ে চেড়ে রেখে দেবো। দেখি আরেকটা ফ্রাই প্যানে হয়ে গেছে আমার। আমি আরেকটা ফ্রাই প্যানে একটু বাটার দেব, হাফ চামচ বাটার। এটাকে পুরো ফ্রাই প্যানে মিক্স করে নেব। আমি যে বেডটা পাউরুটিটা রেখেছিলাম ওটা একটু ফ্রাই প্যানে দিয়ে দিব। ফ্রাই প্যানের উপর দিয়ে আমি দুইটার উপর দিয়ে সস দিয়ে দিব। সসটা মিক্স করব। তার উপরে এখন আমি চিজ দিয়ে দিব। আমার দুইটাই চিজ হয়ে গেছে। এখন আমি যে মাংসটা রেখেছি সেটা দিয়ে দেব ওপর দিয়ে। জালটা একদম কমায় রাখবেন, নাহলে নিচে পাউরুটিটা পুড়ে যেতে পারে। আমি যে মাংসটা রেখেছিলাম রান্না করে ওইটা এখন দিয়ে দেবো এটার উপর দিয়ে। দুইটাই একইভাবে দিব। এটার উপর দিয়ে বাকি যে পাউরুটি আছে দুইটা দিয়ে দিব। আমি পাউরুটিটা এখন উল্টাই দিব। আমার ওই সাইডে অনেকটা হয়ে গেছে। এই যে এখানে আমি আরেকটু বাটার ইউজ করব, যেন দুই পাশে বাটারের একটা সুন্দর স্মেল আসে, ঘ্রাণ। আমি আবার উল্টাই দেবো এটাকে। দেখেন আমার পাউরুটিটা হয়ে গেছে। এটাকে আমি এখন উঠাই ফেলবো। এরকম করে আমি সবগুলাকে ভেজে নিয়েছি। আমি টোটাল 10টা পাউরুটির পিস নিয়েছিলাম। এখান থেকে আমি এখন কেটে দেখাবো। 10টা আমার 5টা আর কি বানাইছি আমি। এই দেখেন ভিতরে চিকেন দিয়ে চিজ দিয়ে ভরা, খেতে যা দারুণ হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, খুবই মজা।
টিফিন দিতে পারেন বাসায় বিকালের নাস্তা, বাচ্চারা টিফিন দিতে। আমার চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।